আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel Zakia's love cooking. আবারও চলে এলাম বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ ভুনা। কিন্তু চিংড়ি মাছের সাথে আমি কচু ফ্রাই এবং আলু ফ্রাই করে রসা রসা ভুনা করব। তো বন্ধুরা, তোমরা অনেকেই অনেকভাবে কচু রান্না করে খেয়েছো, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে থাকবে আশা করি। তো দেখা যাক। দেখো, এখানে আমি চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি এবং কচু আর আলুগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এগুলো ফ্রাই করার জন্য আমি চুলায় বসিয়ে দিছি ফ্রাই প্যান। তারপরে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি আলুগুলো ফ্রাই করে নিব। তো এক এক করে আলুগুলো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো 2 থেকে 3 মিনিট ধরে আমি আলুগুলো ফ্রাই করে নিব মিডিয়াম আঁচে ঢেকে। তো দেখো, এই পাশটা প্রায় হয়ে এসেছে। একটু একটু করে একটা একটা করে আমি উল্টে দিব। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই পাশটাও ফ্রাই করে নিব। তো দেখো, এই পাশটা ওই পাশটা দুটো পাশই সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে। আলুগুলো তুলে নিচ্ছি। তারপরে এখন আমি কচুগুলো ফ্রাই করে নিব। এক এক করে আবার ফ্রাই প্যানে দিয়ে দিব কচুগুলো। তো সব কচুগুলোই আমি দিয়ে দিচ্ছি ভিতরে। তো আবার একটু তেল দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। এখন আবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম আঁচে কচুগুলো ফ্রাই করে নিব। মিডিয়াম আঁচে ফ্রাই করে নিতে হবে, তা না হলে নিচটা পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। তো এই পাশটা প্রায় হয়ে এসেছে, দেখো খুবই সুন্দর ফ্রাই হয়েছে। তো এক এক করে উল্টিয়ে নিচ্ছি। এরকম কচু ভাজা ফ্রাই করে খেলে কিন্তু খুবই মজার হয়। কে কে খেয়েছো আমাকে কিন্তু জানাবে বন্ধুরা, এরকম কচু ফ্রাই করে। তো এই পাশটাও আমি একইভাবে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে কচুটা ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে। তো ওই পাশটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম।
তো চিংড়ি মাছটা আমি ভাজবো না, আমি হলুদ মরিচ দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, ওটা কষিয়ে রান্না করব। তো দেখো এখানে পেঁয়াজ আর রসুন নিয়েছি হালকা থেতো করে, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি। তো হালকা করে পেঁয়াজ কুচিটা ভেজে নিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন থেতো আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। যতটুকু পরিমাণে লেগেছে ততটুকু নিয়েছি এখানে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি মশলাটাকে 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে তখনই বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছ আর একটা টমেটো কুচি। এগুলো আমি 2 থেকে 3 মিনিট ধরে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো দেখো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঁচু করে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। তো চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কচু ফ্রাই এবং আলু ফ্রাইগুলো দিয়ে দিব এর মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নিব। তো দেখো এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি এটাকে হালকা হালকা রসা করে রান্না করব। তো ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিলাম। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আমি একটু লবণ দেখে নিচ্ছি লবণটা ঠিকঠাক আছে কি না। তো দেখো এরকম করে চিংড়ি মাছটা আমি রেখেছি, বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। চিংড়ি বেশিক্ষণ জাল দিলে উপরে যে খোসাটা থাকে সেটা খেতে কিন্তু ভালো লাগে না, শক্ত হয়ে যায়। তো বন্ধুরা আমার তৈরি হয়ে গেল কচু ফ্রাই করে চিংড়ি মাছের রসা ভুনা। তো তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।